BBC Bangla.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আগামী নির্বাচন করব, পদত্যাগের বিষয়ে জানাবে প্রধান উপদেষ্টার দপ্তর, জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে যাওয়ার তথ্য না থাকলেও এ বিষয়ে শুনেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সকালে সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন সিইসি। রেকর্ড করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ। পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। আগামীকাল সন্ধ্যা 6টায় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা। অর্থ আত্মসাতের অভিযোগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও দুই ছেলের বিরুদ্ধে মামলা। বাগেরহাটে ভোট হবে 4 আসনে, জানিয়েছে সুপ্রিম কোর্ট। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন গ্রেফতার। এনসিপির প্রার্থী হলেন বিএনপির সাবেক এমপি ও প্রতিমন্ত্রী। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে স্বরাষ্ট্র উপদেষ্টা। ইউরোপকে ক্ষয়িষ্ণু এবং নেতাদেরকে দুর্বল বলে সমালোচনা করলেন ট্রাম্প। আসিফ এবং মাহফুজের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। সচিবালয়ে অবরুদ্ধ অর্থ উপদেষ্টা। এবং এনসিপির নেতারা কে কোন আসন থেকে সংসদ নির্বাচন করবেন।
অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে নির্বাচন করার প্রশ্নে যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, তিনি নির্বাচন করবেন, কিন্তু পদত্যাগের বিষয়ে নিজে কিছু বলতে চান না। এ বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পরবর্তীতে জানানো হবে। আজ বুধবার দুপুরে একটি সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। awami league সরকারের পতনের পর গত বছরের 8 অগস্ট ছাত্রদের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রথমে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলেও পরে স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাকে। আজ বুধবার একটি সংবাদ সম্মেলনে দায়িত্ব পালনকালে বিভিন্ন সাফল্যের বর্ণনা তুলে ধরেন আসিফ মাহমুদ। তিনি নির্বাচন করবেন কিনা এবং পদত্যাগ জমা দিয়েছেন কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবে বলা যায়, কিন্তু কোথা থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। পদত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, এটা আমার বলার এখতিয়ার নেই, সেটা মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানিয়ে দেওয়া হবে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, দু একদিনের মধ্যে সবকিছু পরিষ্কার হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন। আমি আগেও বলেছি, উপদেষ্টা পদ থেকে নির্বাচন করা উচিত নয়, যদিও আইনগত বাধ্যবাধকতা নেই, তবে আমি নিজেও সেটা প্র্যাকটিস করব বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, আমি তো একটা সিস্টেমের মধ্যে আছি, আমাকে সেটা ফলো করতে হয়। পদত্যাগপত্র জমা দিয়েছেন কিনা সাংবাদিকরা জানতে চাইলে তিনি হ্যাঁ বা না এরকম সরাসরি কোনো উত্তর দেননি। তিনি বলেন, এটা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছেড়ে তৃতীয় কোনো দেশে যেতে পারেন, কূটনৈতিক চ্যানেলে এমন কোনো তথ্য নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। শেখ হাসিনার ভারত ছেড়ে তৃতীয় দেশে যাওয়া নিয়ে কোনো তথ্য আছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটার বিষয়ে বাংলাদেশের কিছু করার নেই, আমরা চাই উনি ফেরত আসুক, শুনেছি আপনারা যেরকম বলছেন। তাকে ফেরানোর বিষয়ে তিনি বলেন, ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে, আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারবো, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আজ সকালে সম্পদের বিবরণী জমা দিয়েছেন বলে জানিয়েছেন। আজ বুধবার দুপুরে সচিবালয়ে ডাকা জরুরি সংবাদ সম্মেলনে তার পদত্যাগের বিষয়ে সরাসরি কিছু না জানানোয় সাংবাদিকরা তার সম্পদের হিসাব বিবরণী সম্পর্কে জানতে চান। মিস্টার মাহমুদ বলেন, ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালেই দাখিল করেছি এবং আমার যে দুইটা পাসপোর্ট আছে সেটাও ক্যান্সেল করেছি। আরেক প্রশ্নে আগামীকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে তাকে ডাকা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, উপদেষ্টা পরিষদে আমাকে ডাকা হয়েছে, বাকিটা আপনারা আমাদের প্রধান উপদেষ্টার যে দফতর আছে সেখান থেকেই জানবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি এবং তফসিল ঘোষণার বিষয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ বুধবার 10 ডিসেম্বর দুপুরে বঙ্গভবনে সাক্ষাৎ করতে যান প্রধান নির্বাচন কমিশনার। রাষ্ট্রপতি কার্যালয়ে উপসচিব মোহাম্মদ নেসার উদ্দিন জুয়েল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ, বেগম তাহমিদা আহমেদ, আনোয়ারুল ইসলাম সরকার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ এবং সৌজন্য সাক্ষাৎ করেছেন। সকালে নির্বাচন কমিশন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেন। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ, রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব খান মোহাম্মদ নুরুল আমিন এবং রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড করেছে বাংলাদেশ টেলিভিশন BTV এবং বাংলাদেশ বেতার। আজ বুধবার বিকেল 4টায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তার ভাষণ রেকর্ড শুরু হয়েছে। 4:30টার দিকে এই রেকর্ড শেষ হয়েছে। এর আগে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে ইসি সচিব জানান, নির্বাচন পূর্ব সার্বিক প্রস্তুতি আলোচনা শেষে সিইসি এবং অন্যান্য কমিশনাররা একসঙ্গে বসে নির্বাচনের তফসিল ঘোষণার সময়সূচি চূড়ান্ত করবেন। ইসি সচিবের মতে, নির্বাচন কমিশনের চলমান কার্যক্রমে রাষ্ট্রপতি সন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, একটি স্বচ্ছ, শান্তিপূর্ণ ও অর্থবহ নির্বাচন আয়োজনের জন্য তার পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সন্ধ্যা 6:15টায় যমুনায় যে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে সেখানেই এই বিষয়ে ঘোষণা দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সমবায় স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে ছিলেন। এর আগে দুপুরে একটি সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ পদত্যাগ করা প্রসঙ্গে বলেছিলেন, এটা আমার বলার এখতিয়ার নেই, সেটা মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানিয়ে দেওয়া হবে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তিনি নির্বাচন করবেন বলে ওই সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তবে কোথা থেকে বা কোন দল থেকে করবেন তা পরিষ্কার করেননি। যদিও তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন বলে আগে জানিয়েছিলেন। কিছুদিন আগে তিনি কুমিল্লা থেকে পরিবর্তন করে ঢাকা 10 এলাকার ভোটার হয়েছেন। awami league সরকারের পতনের পর গত বছরের 8ই অগস্ট ছাত্রদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রথমে তিনি শ্রম উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, পরবর্তীতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। অন্যদিকে মাহফুজ আলম প্রথমে উপদেষ্টা মর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন। পরে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হন মাহফুজ আলম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে ভাষণে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ বুধবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেন। ন্যাশনাল ব্যাংকের 600 কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচারের অভিযোগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সুবাহান ওরফে শাহ আলম এবং তার দুই ছেলে সাদাত সুবাহান ও সাফিয়াত সুবাহানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে মামলায় ন্যাশনাল ব্যাংকের 13 জন কর্মকর্তাকেও আসামি করা হয়েছে। আজ বুধবার ঢাকায় নিজেদের কার্যালয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। বাগেরহাটে সংসদীয় আসন 4টি থেকে কমিয়ে 3টি করে নির্বাচন কমিশনের জারি করা গেজেট অবৈধ ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছিল তা বহাল রেখেছে আপিল বিভাগ। ফলে বাগেরহাটে এখন 3টি নয়, আগের মতো 4টি সংসদীয় আসনেই ভোট হবে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের লিভ টু আপিলের শুনানি শেষে আপিল বিভাগ এই রায় দিয়েছে। রায়ে বাগেরহাটের আসনগুলো আগের অবস্থায় ফিরিয়ে এনে 24 ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের আদেশ দিয়েছিল হাইকোর্ট বিভাগ।
গত 30 জুলাই বাগেরহাটে 4টি আসন পরিবর্তন করে 3টি করার প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলো আপত্তি করলেও 4 সেপ্টেম্বর এই নিয়ে গেজেট জারি করা হয়। এর বিরুদ্ধে 2টি রিট মামলা হয়েছিল, যার প্রেক্ষিতে 16 সেপ্টেম্বর রুল জারি করা হয়েছিল। সেই রুলের শুনানি শেষে গত 10 নভেম্বর নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল হাইকোর্ট বিভাগ। রাজধানীর মোহাম্মদপুরে শাহজাহান রোডে নিজেদের ফ্ল্যাটে মা ও মেয়েকে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠি থেকে সকালে গ্রেফতার করা হয়েছে। আজ বুধবার সকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেফতার করেছে। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জুয়েল রানা বিবিসি বাংলাকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। মোহাম্মদপুর থানার একটি টিম আজ সকালে বরিশাল থেকে আসামিকে গ্রেফতার করেছে, জানিয়েছেন মিস্টার রানা। তাকে সহায়তা করার অভিযোগে তার স্বামীকেও আটক করেছে পুলিশ। ঢাকার পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের ঘটনার পর স্বামীর সাথে তারা ঝালকাঠিতে একজন আত্মীয়ের বাড়িতে গিয়ে লুকিয়েছিল। গত সোমবার সকালে শাহজাহান রোডের 14 তলা ভবনের সপ্তম তলায় লায়লা আফরোজ এবং তার মেয়ে নাফিজা লাওয়াল বিনতে আজিয়াকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। মামলার এজাহারে বাসা থেকে একটি মোবাইল ফোন, ল্যাপটপ, স্বর্ণালঙ্কার, নগদ টাকা সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র খোয়া যাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায়, হত্যার পর এক নারী স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে। 4 দিন আগে আয়েশা নামে নিজের পরিচয় দিয়ে গৃহকর্মীর কাজ নিয়েছিল প্রায় 20 বছর বয়সী এই তরুণী। পুলিশ তাকে জোড়া খুনের সঙ্গে জড়িত বলে সন্দেহ করছে। সিরাজগঞ্জ 5, বেলকুচি ও চৌহালি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুর কাদের। আজ বুধবার 10 ডিসেম্বর বেলা 11টার দিকে দলের সদস্য সচিব আক্তার হোসেন সারা দেশের 125টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেন। এনসিপির প্রথম ধাপের প্রাথমিক তালিকায় মঞ্জুর কাদেরের নাম ঘোষণা করা হয়। পাশাপাশি সিরাজগঞ্জের 4টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। তারা হলেন সিরাজগঞ্জ 3 আসনে দিলশানা পারুল, সিরাজগঞ্জ 4 আসনে দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি, সিরাজগঞ্জ 5 আসনে মঞ্জুর কাদের এবং সিরাজগঞ্জ 6 আসনে SM Saif Mustafiz. এর মধ্যে সিরাজগঞ্জ 5 আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং দলটির প্রভাবশালী নেতা মঞ্জুর কাদেরকে মনোনয়ন দিয়ে চমক সৃষ্টি করেছে এনসিপি। এই খবর ছড়িয়ে পড়ায় মঞ্জুর কাদেরের নির্বাচনী এলাকায় পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। তার সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছেন। মনোনয়ন পাওয়ায় অভিনন্দন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। তিনি ফেসবুক পোস্টে তাকে অভিনন্দন জানিয়েছেন। মঞ্জুর কাদেরের মিডিয়া সেল সূত্র জানিয়েছে, গতকাল মঙ্গলবার বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন মঞ্জুর কাদের। এনসিপির হয়ে শাপলাকলি প্রতীকে নির্বাচন করবেন তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও ধানের শীষ প্রতীকের দাবিদার ছিলেন মঞ্জুর কাদের। তবে শেষ পর্যন্ত বিএনপি রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমকে মনোনয়ন দেয়। মনোনয়ন বঞ্চিত হলেও নির্বাচনের প্রস্তুতি নিতে থাকেন তার সমর্থকরা। অবশেষে জাতীয় নাগরিক পার্টি মঞ্জুর কাদেরকে মনোনয়ন দিল। মঞ্জুর কাদেরের দীর্ঘ রাজনৈতিক জীবনে একাধিক আসনে প্রতিদ্বন্দ্বিতা এবং জয়লাভের রেকর্ড রয়েছে। সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করে 1986 সালে পাবনা ১ সাথিয়া বেড়া আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। 1988 সালে একই আসন থেকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য হয়ে পানি সম্পদ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 1996 সালে বিএনপিতে যোগ দেন এবং 1996 সালে বিএনপিতে যোগ দেন এবং ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ১ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 সালে সাবেক সিরাজগঞ্জ ৬, চৌহালি ও শাহজাদপুরের একাংশ মিলে এই আসন থেকে বিএনপি প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়ী হন। ওই আসনটি বিলুপ্ত হওয়ার পর 2008 সালে সিরাজগঞ্জ ৫, বেলকুচি ও চৌহালি আসন থেকে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের প্রার্থী হন। ওই নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসের কাছে মাত্র 255 ভোটে পরাজিত হন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বুধবার 10 ডিসেম্বর সন্ধ্যা 6টার দিকে রাজধানীর বসুন্ধরা এলাকায় এভারকেয়ার হাসপাতালে যান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানিয়েছেন। গত 3রা ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, গত 23শে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডে যুক্ত রয়েছেন লন্ডন ও চীন থেকে আসা চিকিৎসক দল। উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়ার কথা থাকলেও শারীরিক অবস্থা বিবেচনায় এ বিষয়ে এখনো কোনো মত দেয়নি মেডিকেল বোর্ড। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপিয়ান নেতাদেরকে দুর্বল বলে সমালোচনা করেছেন এবং ইউক্রেনকে দেওয়া দেশটির সমর্থন কমিয়ে দিতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক পত্রিকা পলিটিকোর সাথে এক দীর্ঘ সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ক্ষয়িষ্ণু ইউরোপীয় দেশগুলো অভিবাসন নিয়ন্ত্রণ করতে অথবা রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ অবসানে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। ইউরোপীয় দেশগুলো কিয়েভকে পতন না হওয়া পর্যন্ত যুদ্ধ করতে দিচ্ছে বলেও অভিযোগ করেন ট্রাম্প।
যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র যে উদ্যোগ নিয়েছে সেখানে নিজেদের ভূমিকা রাখার চেষ্টা করছেন ইউরোপীয় নেতারা। তারা আশঙ্কা করছেন দ্রুত সমাধানের লক্ষ্যে গৃহীত এসব পদক্ষেপ এই মহাদেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইয়োভেট কুপার বলেছেন, ইউরোপে তিনি দুর্বলতা নয় বরং শক্তি দেখতে পান। সেই সাথে ইউরোপের দেশগুলোর প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধি করা এবং কিয়েভকে আর্থিক সহায়তা দেওয়া তার উদাহরণ বলে বর্ণনা করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ বুধবার 10 ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে এই কথা জানান তিনি। প্রেস সচিব বলেন, তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। উল্লেখ্য, 2024 সালের 8ই অগাস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন জায়গা পান। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পান, আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টনে আসিফ মাহমুদকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। পরে উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টনে তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল এনসিপির দায়িত্ব নেন নাহিদ ইসলাম। পরে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান মাহফুজ আলম। 20% ঝুঁকি ভাতার দাবিতে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের মুখে প্রায় 4 ঘণ্টা ধরে সচিবালয়ে অবরুদ্ধ অবস্থায় ছিলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। আজ বুধবার বেলা 3টার দিকে আন্দোলনকারীরা অর্থ উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেন। দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা সেখান থেকে সরবেন না বলে জানিয়েছেন। ফলে কার্যালয়ের ভেতর থেকে বের হতে পারছেন না মিস্টার সালেহউদ্দিন আহমেদ। এ বিষয়ে জানতে অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তবে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলকে ডেকে পাঠিয়ে তাদের সঙ্গে অর্থ উপদেষ্টা আলোচনায় বসেছেন বলে অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে 125টি আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া আন্দোলনকারীদের এই দলটি প্রাথমিকভাবে যাচাই বাছাই শেষে প্রার্থী ঘোষণা করেছে। আজ বুধবার সকাল 11টায় ঢাকার বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের সদস্য সচিব আক্তার হোসেন মনোনয়ন ঘোষণা করেছেন।
দলটির শীর্ষ দুইজন নেতার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসনে এবং সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ আসন থেকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মনোনয়ন ঘোষণার পর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই নির্বাচন করছি না। সিট কয়টা পাবো বা কয়টা পাবো না এটা বিবেচনা করেও নির্বাচন করছি না। ঢাকা ১৮ আসনে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে প্রার্থী হিসেবে মনোনয়ন ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৬ আসন থেকে প্রথম জাতীয় নির্বাচনটি করতে যাচ্ছেন। এছাড়া দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসনে এবং দলটির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় ১ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা ৯ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। নরসিংদী ২ আসন থেকে নির্বাচন করবেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। ঢাকা ১৭ আসনে প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন দলটির আরেক নেত্রী তাসনুভা জাবিন। টাঙ্গাইল ১ আসনে গণ অভ্যুত্থানের সময় নিহত সাজিদের পরিবারের সদস্য সাইদুল ইসলামকে মনোনয়ন দিয়েছে দলটি। দিনাজপুর ৩ আসনে শাপলাকলির প্রার্থী আহম শামসুল মুক্তাদিরের নাম ঘোষণা করা হয়েছে। তিনি এনসিপির দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক। এই আসনে বিএনপির ধানের শীষ নিয়ে লড়ার কথা খালেদা জিয়ার। বিএনপি ঘোষিত প্রার্থী তালিকা অনুযায়ী ফেনী ১, দিনাজপুর ৩ এবং বগুড়া ৭ আসন থেকে ভোট করবেন তিনি। আগে এনসিপি নেতারা এই আসনে কাউকে মনোনয়ন না দেওয়ার কথা বললেও আজকে দেওয়া হয়েছে। পটুয়াখালী ১ আসনে আইনজীবী জহিরুল ইসলাম মুসা, পটুয়াখালী ২ আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম শাহিনকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। ঝালকাঠি ১ আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহমুদা আলম মিতু। গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে আহত খোকন চন্দ্র বর্মন শেরপুর ২ আসনে এনসিপির হয়ে নির্বাচন করবেন। মনোনয়ন ঘোষণার আগে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, যাদের তালিকা প্রকাশ করব তাদের বিরুদ্ধে যদি জনগণের পক্ষ থেকে কোনো ধরনের অভিযোগ উত্থাপিত হয়, কোনো ধরনের দুর্নীতির, রাষ্ট্রবিরোধী, ঋণ খেলাপি, সংস্কার বিরোধী অভিযোগ আসে, তাহলে জাতীয় নাগরিক পার্টি যাচাই বাছাই শেষে মনোনয়ন বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করবে। প্রার্থীদের নাম ঘোষণার আগে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী এবার ব্যালট রেভলিউশনে যাচ্ছেন বলে জানান। নির্বাচনের দিন অনুষ্ঠেয় গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দিতে ভোটারদেরকে অনুরোধ জানান মিস্টার পাটোয়ারী। একই সাথে দলীয় প্রতীক শাপলা কলিতে ভোট চাওয়া এবং গণভোটে হ্যাঁ ভোট চাওয়ার প্রচারণা চালাতে প্রার্থীদের নির্দেশনা দেন তিনি। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আজ দুপুরে পদত্যাগ করবেন, সেই কারণেই তার জন্য ঢাকা ১০ আসন ফাঁকা রাখা হয়েছে কিনা প্রার্থীদের নাম ঘোষণার পর সাংবাদিকদের এমন প্রশ্নে মিস্টার পাটোয়ারী তাদের প্রতি শুভকামনা জানান। যে দুজন ছাত্র উপদেষ্টা তারা এখনো পদত্যাগ করেন নাই, পদত্যাগ করলে পরে আমরা কমেন্ট করতে পারবো, জানিয়েছেন মিস্টার পাটোয়ারী।
পরে নির্বাচনের লক্ষ্য নিয়ে আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আমাদের নির্বাচনের লক্ষ্য ৩০০ আসনে প্রার্থী দিতে চাচ্ছি, যারা জনগণের কাছে যাবে, হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাবে। তিনি জানান, এই হ্যাঁ অর্থ সংস্কার। প্রাথমিক তালিকায় যারা মনোনীত হননি তাদের অবশ্যই বিবেচনা করার আশ্বাস দেন মিস্টার ইসলাম। বাংলাদেশে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে যেসব আন্দোলনকারীরা সক্রিয় ছিলেন তাদের অনেককে নিয়ে নতুন এই দল রাজনৈতিক কার্যক্রম শুরু করে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আমি নির্বাচন করব, পদত্যাগের বিষয়ে জানাবে প্রধান উপদেষ্টার দপ্তর, জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে যাওয়ার তথ্য না থাকলেও এ বিষয়ে শুনেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সকালে সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন সিইসি। রেকর্ড করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ। পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। আগামীকাল সন্ধ্যা ৬টায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা। অর্থ আত্মসাতের অভিযোগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও দুই ছেলের বিরুদ্ধে মামলা। বাগেরহাটে ভোট হবে ৪ আসনে, জানিয়েছে সুপ্রিম কোর্ট। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন গ্রেফতার। এনসিপির প্রার্থী হলেন বিএনপির সাবেক এমপি ও প্রতিমন্ত্রী। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে স্বরাষ্ট্র উপদেষ্টা। ইউরোপকে ক্ষয়িষ্ণু এবং নেতাদেরকে দুর্বল বলে সমালোচনা করলেন ট্রাম্প। আসিফ এবং মাহফুজের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। সচিবালয়ে অবরুদ্ধ অর্থ উপদেষ্টা।
এবং এনসিপির নেতারা কে কোন আসনে সংসদ নির্বাচন করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।